যাক, অবশেষে গাড়িটা অনেকটাই ডিফারেন্স ছিল। আমি ড্রাইভারদাকে একটু সহযোগিতা করলাম যে রোডের মিডিলে হয়ে গেছিলো আর রানিং রাস্তা, দুর্ঘটনা ঘটে যাবে, সেই জন্য আমি সামনে গিয়ে ড্রাইভারদাকে বললাম যে একটু দাদা বাঁদিকে যতটা পারো চেপে দাও, আর কিছু করার নেই, যেহেতু পাংচার একদম বসে গেছে হাওয়া, আর টায়ারটা কতটা ঠিক পাবে বলা যাচ্ছে না। তবু আমি বললাম যে স্টেপনি যেহেতু আছে তুমি তাহলে একটু বাঁদিকে চেপে দাও, নাহলে অন the রোডে কাজ করতে পারবে না, বাই চান্স দুর্ঘটনা ঘটে যাবে। তো দাদা আমার আর বেশিক্ষণ থাকতে পারলাম না ড্রাইভারদের কাছে, আমি যাবো, কারণ আমি শেওড়াফুলি সব ছেলেদের নিয়ে যাবো, জল ঢালতে যাবে ছেলেরা তারকেশ্বরে, তাই আমাকে বারবার ফোন করছে ওরা। দাদা আমি এখানে হেল্প করতে পারলাম না, আমি চলে যাচ্ছি। আমার যতটা করণীয় দাদা গাড়িটাকে সাইড করে আমি এবার এগোচ্ছি। দাদা জয় জগন্নাথ। হাওড়া ড্রাইভার মহাসংঘ থেকে আমি Babu dolui.